الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. فقال النبي صلى الله عليه وسلم: لغدوة في سبيل الله أو روحة خير من الدنيا وما فيها، أو قام عليه الصلاة والسلام. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, ফাতিহা পূর্বপাড়া মরহুম আলম ভুইয়ার নিজ বাড়িতে ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম এবং আশেপাশের শ্রদ্ধেয় সম্মানিত মুসল্লিয়ানে কেরাম এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানার মধ্যে হাজার হাজার মানুষ থেকে যাচাই বাছাই করে নির্বাচিত করে দ্বীনি একটি মজলিসের মধ্যে হক্কানি ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা এমন একটি সময় এখন অতিবাহিত করতেছি যে সময়ের মধ্যে সারা পৃথিবীর সমস্ত কুফার মুশরিক যারা আছে, সমস্ত কুফার মুশরিকরা সকলে একত্রিত হয়ে চেষ্টা, তাদের চিন্তা ফিকির মাল সব কিছু খরচ করতেছে কিভাবে এই দুনিয়া থেকে ইসলামকে নিচ্ছিন্ন করা যায়, কিভাবে এই দুনিয়া থেকে আলেম ওলামাদেরকে নিচ্ছিন্ন করা যায়, কিভাবে মসজিদ মাদ্রাসাকে এরকম নিচ্ছিন্ন করা যায়। এই জন্য সারা পৃথিবীর সমস্ত বাতিলরা, সারা পৃথিবীর সমস্ত কুফার মুশরিক যারা আছে সকলে মিলে চেষ্টা করতেছে এই দুনিয়া থেকে ইসলামকে চিরতরে শেষ করার জন্য। আমরা ওই সমস্ত কুফার মুশরিক বাতিলদেরকে আমরা জানাই দিতে চাই যে এই চেষ্টা এখনই শুধু করতেছে না, পৃথিবীর শুরু থেকে নিয়ে বাতিলরা তারা চেষ্টা করছে নবীদেরকে রুখে দেওয়ার জন্য, নবীদের মেহনতকে শেষ করে দেওয়ার জন্য তারা চেষ্টা করছে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আবু জাহেল, উতবা, সাইবা আরো যত মক্কার কুফাররা আছে সকলে মিলে চেষ্টা করছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে যে প্রত্যেক নবীর বেলায় এরকম দুশমনেরা ছিল, কাফেররা ছিল, মুশরিকরা ছিল, সকলে চেষ্টা করছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই আনিত দ্বীন নিয়ে আসছে, এই দ্বীনকে কিভাবে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়া যায় এই জন্য সকলেই চেষ্টা করছে। কিন্তু আমরা ওই সমস্ত বাতিলদেরকে বলতে চাই যে ইব্রাহিম আলাইহিস সালামের অনেক শক্তি ছিল, তার অনেক বড় রাজত্ব ছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের সময় নমরুদের অনেক বড় রাজত্ব ছিল। এত বড় রাজত্ব থাকার পরেও এই নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামের কিছুই করতে পারে নাই। এখনো যারা চেষ্টা করতেছে তাদেরকে আমরা বলতে চাই, ইসলাম দুনিয়ার মধ্যে আগেও ছিল, ইসলাম এখনো আছে, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে। বাতিলরা বিচ্ছিন্ন হয়ে যাবে, কিন্তু ইসলামের তারা কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্য সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা মুসলমান, আমরা ইমানদার, আমাদের জন্য কি করণীয়? আমাদের জন্য করণীয় হইল এই সময় আল্লাহ তাআলার গোলামি করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলা। যদি আমরা আল্লাহ তাআলার হুকুম এবং রাসূলের তরিকা অনুযায়ী চলতে পারি, তাহলে আমরা আমাদের নিজেদের ঈমান আমলকে হেফাজত করতে পারবো, এমনকি যে সমস্ত বাতিলরা চেষ্টা করতেছে তাদের বিরুদ্ধে আমরা এরকম অ্যাকশন নিতে পারবো। এই জন্য আমরা মুসলমান, আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে পাঠাইছে অল্প একটা জিন্দেগি দিয়ে। এই দুনিয়া থেকে আমি আপনি যদি অট্টালিকার মধ্যে থাকি, তারপরেও আমাকে আপনাকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে। যদি আমি কুড়ে ঘরের মধ্যেও থাকি, তারপরেও আমাকে আপনাকে এই দুনিয়া থেকে চলে যেতেই হবে। কেউ এই দুনিয়ার মধ্যে থাকতে পারবে না।
এই জন্য আমার আপনার করণীয় হইল, আল্লাহ তাআলা যে আমাকে আপনাকে অল্প একটা জিন্দেগি দিছে, এই জিন্দেগির মধ্যে আমরা পরকালের জন্য কি কামাই করতেছি, এটা আমার আপনার চিন্তার বিষয়। আমি আজকে নিজেদেরকে মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি। আল্লাহ তাআলা যে দিন রাতের মধ্যে 24টা ঘন্টা দিছে, এই 24 ঘন্টার মধ্যে আমি আপনি কতটুকু আল্লাহ তাআলার গোলামি করতেছি, এটা আমার আপনার চিন্তার বিষয়। এটা প্রত্যেকটা ইমানদারের চিন্তা করার বিষয়। আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে কি জন্য পাঠাইলো? আল্লাহ তাআলা তার কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যে আমি আল্লাহ তাআলা জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য, আর তাদেরকে অন্য কোনো কিছুর জন্য সৃষ্টি করা হয় নাই। কিন্তু আমরা দুনিয়ার মধ্যে বসবাস করতেছি, চাকরি বাকরি করতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, এইগুলো আল্লাহ তাআলা আমার আপনার জন্য হালাল করে দিছে, যাতে আমি আপনি ইবাদত বন্দেগী করতে গেলে টাকা পয়সার প্রয়োজন আছে, ইবাদত বন্দেগী করতে গেলে গায়ের মধ্যে শক্তির প্রয়োজন আছে, খানা পিনার প্রয়োজন আছে, কিন্তু ইবাদত বন্দেগী করার জন্য আল্লাহ তাআলা এগুলোকে আমার আপনার জন্য জায়েজ করে দিছে। কিন্তু আসল আমার আপনার জন্য করণীয় ছিল আল্লাহ তাআলার গোলামি করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলা। এই জন্য আল্লাহ তাআলা তার আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যে হে ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণভাবে তোমরা মুসলমান না হয়ে তোমরা এরকম কবরের মধ্যে আসিও না। হে ঈমানদারেরা, আমাকে ভয় করো, ভয় করার মতো পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে আসিও না। যে আল্লাহ তাআলাকে কিরকম ভয় করার দরকার, যে আল্লাহ তাআলাকে এমন ভয় করার দরকার যে এই ভয়ের কারণে আমি আপনি কোনো গুনার মধ্যে যাতে লিপ্ত না হয়ে যায়। যে সাহাবায়ে কেরাম তারা কিরকম ছিল, তারা আল্লাহ তাআলাকে কিরকম ভয় করত। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল সাহাবায়ে কেরাম গুনাহ করছে, কিন্তু কোন সাহাবী দুনিয়া থেকে গুনাহ নিয়ে এরকম কবরের মধ্যে যান নাই। সুবহানাল্লাহ। যে এই জন্য আমরা ইমানদার, আমরা মুসলমান, আমাদের দ্বারা গুনাহ হবে, কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে এমন ভাবে তওবা করব যে এই তওবার কারণে খাঁটি দিলে তওবা করিয়া যদি গুনাহমুক্ত হয়ে আমি আপনার কবরে যেতে পারি, তাহলে আমার আপনার কবর সুন্দর হবে, এরকম হাসর সুন্দর হবে যে কাল কিয়ামতের দিন আমাকে আপনাকে আল্লাহ তাআলা বিনা হিসাবে এরকম জান্নাত দান করবে। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের মাঠের মধ্যে বিচারের বেলায় মানুষদেরকে চার ভাগে বিভক্ত করা হবে। এক ভাগ হবে তাদেরকে এরকম আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতের মধ্যে দিবে। আরেক শ্রেণীর ভাগ হবে তাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জাহান্নামের মধ্যে দিবে। আর তৃতীয় নম্বর শ্রেণী হবে যাদের হিসাবকে আল্লাহ তাআলা সহজ করবে, তারা হিসাব দিয়ে জান্নাতের মধ্যে চলে যাবে। চতুর্থ নম্বর ভাগ হবে যাদের হিসাবকে আল্লাহ তাআলা কঠিন করবে, তারা হিসাব দিয়ে তারা জাহান্নামের মধ্যে চলে যাবে। যে এই চারটি শ্রেণীর মধ্যে আমরা কোন শ্রেণীর মধ্যে আছি এটা জানার প্রয়োজন আছে না ভাই? যে আমাদের এটা জানার অবশ্যই প্রয়োজন আছে যে আমরা কোন শ্রেণীর মধ্যে এখন আছি। যে এক নাম্বার শ্রেণী হলো ওই সমস্ত মানুষ যারা আল্লাহ তাআলার গোলামি করছে, ইবাদত বন্দেগী করছে, দুনিয়া থেকে এমন অবস্থায় বিদায় নিছে যে তার আমলনামার মধ্যে কোনো গুনাহ নাই। সে দুনিয়ার মধ্যে গুনাহ করছে, কিন্তু এমন ভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করছে, এই তওবাটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়েছে, এমনকি সে গুনাহমুক্ত হয়ে সে এরকম মৃত্যুবরণ করছে। সুবহানাল্লাহ। ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন এরকম বিনা হিসাবে এরকম জান্নাত দান করবে। যে আমরা জানি সাহাবায়ে কেরামরা তারা এরকম গুনাহ করছে, তারা কিরকম তওবা করছে। যেরকম মুসা আলাইহিস সালামের জামানার মধ্যে এরকম এক পাপিষ্ঠ যুবক ছিল, সে এরকম সমাজের মধ্যে এরকম জিনা করত, ব্যভিচার করত, মদ পান করত, অনেক খারাপ কাজের মধ্যে লিপ্ত ছিল। যে এই বনি ইসরায়েলের এই দুষ্ট যুবককে বনি ইসরায়েলের লোকেরা ভাবলো যে এই যুবক যদি আমাদের সমাজের মধ্যে থাকে, আমাদের এলাকার মধ্যে থাকে, তাহলে এই যুবকের দেখাদেখি অন্য সমস্ত যুবকরা এরকম খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে। এই জন্য বনি ইসরায়েলের সমস্ত লোকেরা একত্রিত হয়ে এই যুবককে সিদ্ধান্ত করলো যে একে মরুভূমির মধ্যে আমরা রেখে আসবো, সে মরুভূমির থেকে আর কখনো আসতে পারবে না, আর ওইখানের মধ্যে সে এরকম মৃত্যুবরণ করবে, সে একেবারে শেষ হয়ে যাবে। যে বনি ইসরায়েলের সমস্ত মানুষেরা এরকম চিন্তা ফিকির করিয়া এই দুষ্ট পাপিষ্ঠ যুবককে যখন মরুভূমির মধ্যে নিয়ে গেল, মরুভূমির মধ্যে নিয়ে যাওয়ার পর এই যুবককে মরুভূমির মধ্যে রেখে আসলো, কিছু খানা পিনা দিয়ে মরুভূমির মধ্যে রেখে আসলো। এই যুবক এরকম একদিন যাইতেছে, দুই দিন যাইতেছে, যেটুকু খানা দিয়ে গেছিল এই খানা তার এরকম শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পর এই যুবক এরকম খানা পিনা না খাইতে খাইতে এরকম অসুস্থ হয়ে গেল, এবং কি সে এরকম মৃত্যু শয্যায় শায়িত হয়ে গেল। এই যুবক চিন্তা করতেছে, আরে আমি তো সারা জিন্দেগি গুনার মধ্যে লিপ্ত ছিলাম, আমি তো মদ